এই যে তুমি এখানে যে বসে আছো, তুমি যে আমার এই এক বছর বিয়ে করেছো, তাই এ কোনো কিছু দিলে না, তো তোমার সংসারের সামনে জ্বলে পুড়ে মরে গেলাম। কত মানুষ বিদেশ চলে যায়, যে মানুষ কি মানান করে শাড়ি পরে, কত কিছু হলো কিনে দেয়, সোনার গয়না পরে, তা তোমার বাড়ি এসে আমি কোনো কিছুই পেলাম না। তা সিডি গোলের চেন নেবো, সে তোমার সেই মুরতটুকু নেই যে তুমি আমার কিনে এনে দিবা। তা তোমার বাড়ি আমি কি করতে থাকবো কদিনই?
এ কিসি কামড়াইলো? এ সকালবেলা করে কিসি কামড়াইলো? এই আমি তো না কিরা দেয়, ওই পাড়ার লোকে দিয়ে দেয়। এই যে মানান মানান লাল রঙের শাড়ি, এই যে ঠোঁটের লিপস্টিক, কিরা দেয়? আমি আমি ছাড়া কি অন্য লোক দেয় নাকি? হ্যাঁ
কষি আমার তো কোনো কিছুতেই কামড়ায়নি, ওই সংসারের বেশি এমনি জ্বলে পুড়ে যাচ্ছি। ওই নিরাক্ষণের সময় যা দিলে ওই তো সারা এই এক বছর পরে যাচ্ছি, কোনো কিছু তো নতুন পেলাম না। নতুন বিদেশ যেয়ে দেখো এক হাজার দেড় হাজার টাকা করে মেকআপ কেনে, তারপরে পঞ্চাশ হাজার টাকা খরচ করে চেন বানাই, কানের তা বানায় দেড় লাখ টাকা দিয়ে। তুমি আমার কি দিয়েছো কদিনই? মানুষ যে এত বিদেশ চলে যাচ্ছে, তুমি যাতে পারো না।
দেখ দিনি দেখ দিনি, এ বাড়ি আমার থাকা হবে না নে। আমি যে বাড়ি একটা পুরুষ মানুষ, এ বাড়ি আমার কোনো দাম নেই। আমার লুঙ্গিটা ছিঁড়ে গেলে সেই কোন দিয়ে একটা লুঙ্গি কিনেছি, আর একটা লুঙ্গি কিনতে কিনতে পারলাম না। আর খালি আমার এই মেকআপ দাও সে মেকআপ দাও, মেকআপ করে তো কার দেখাবা? হ্যাঁ কার দেখাবা? আর তুমি বিদেশ যাওয়ার কথা কষ্ট, বিদেশ যেতে গেলে এখন সাত আট লাখ টাকা লাগবে, আমার নেই সাত হাজার টাকা, সাত লাখ টাকা কন পাবে? হ্যাঁ
টাকা নিয়ে তোমার টেনশন কি? টাকা দেবো আমি, তুমি ওই পাসপোর্ট অফিসে আগে পাসপোর্ট করে এসো, টাকা দেখো কনতে নিয়ে আসি। তুমি যাও আগে পাসপোর্ট করে এসো, অ্যারেঞ্জমেন্ট করো, আমি দিচ্ছি টাকা, যাও।
আরে লাইনের মধ্যে আমি ঘোলা পাচ্ছি রে, টাকা তুই ম্যানেজ করবি তার মানে এটা কি? তুই তো টাকা ম্যানেজ করার লোক না, তোর বাপের বাড়ি তো ফারাজু নিয়ে বেঁচে নিয়ে আসবি, টাকা কন পাবি নি? এর মধ্যে আমি ঘটু লাইন পাচ্ছি না, মানে বিদেশ তো আমি যাবো না নে। বিদেশ গেলে কোন থেকে হয়ে যাবেন তার নেই ঠিক।
তুমি সত্যি যাবা না বিদেশ? এই যে আমি উঠলাম, ভাতও বন্ধ, তোমার জন্য এই ঘরও বন্ধ, এই যে দরজা দিয়ে দিলাম।
এ তো লাইন ভালো দেখছি না, এ তো আর বিদেশ না বাড়ি শুনবে না নে। আমি বিদেশ গিয়ে যাইতে পারবো না নে। আর ঘরে আটকে দিলেই আমার তো খিদেও লেগে দোকানে যাওয়ার দরকার। থাকলাম না তোকে বাড়ি, যা থাকলাম না তো বাড়ি, আমরা তো আমি পথ দেখলাম চলে গেলাম, আর থাকবো না বাড়ি, যা থাকলাম না। এক এক শালারা বলে বিদেশ গিয়ে বড় বলে পঞ্চাশ হাজার টাকা চেন বানিয়ে দেয়, শালারা টাকা পয়সা জমি জায়গা বেঁচে গিয়েছে, জমি জায়গা না করে শালারা চেন বানিয়ে দিয়েছে। আর আমার বউটার দিকে তা নিয়ে জ্বালাচ্ছে, শালা আর হইলো না, এই শালাকে জন্য আর আমাকে বেঁচে থাকা সম্ভব না। ও বিদেশ যাই, এ বিদেশ যাই, খালি বিদেশ যাও যা।
এ দোস্ত, এই ভব করতে কোন যাচ্ছিস? সে মেশিন আসো শোন কেন
আর দাঁড়া, আসছি, দাঁড়া।
বল ভাই, কেন বল কি ভাই লোক ভক ভক করতে করতে কোন যাচ্ছি ভাই?
দোস্ত সে কথা তুই আর কইস নে, ওই এ বিদেশে বলে বলছো পঞ্চাশ হাজার টাকার গয়না পাঠাচ্ছে, ও বলে তিরিশ হাজার টাকার কসমেটিক পাঠাচ্ছে, আর আমার এই যে বাড়িওয়ালা সব নষ্ট মেয়ে লোক, ওর জন্য আমি বাড়ি থাকতে পারছি না, কত বিদেশ যাও বিদেশ যাও বিদেশ যাও। আমি বিদেশ গেলেও দেখবেন এটা কদিনই বিদেশ কি যাও আমার সাথে।
ভাই সবই তো শুনলাম ভাই। তা ভাই কথা তো একেবারে খারাপ কইনি, এখনকার মেয়ে ছেলে একটু গয়না ময়না আমাদের থাকে নাকি? আর তোর তো টাকা পয়সা একেবারে কম নেই, যাই আসে গুছি মুছি বিদেশ যেতে পারবি। তা কাজ কর ভাই, তুই তো আমার ভাই মতনই দেখিস, ছোট ভাইয়ের মতনই দেখিস। তুই এক কাজ কর, তুই বিদেশ যা, যোগাযোগ করছে নে, ওই ভাবির কাছে যা যা লাগে আমি কিনে মিনে এসে দিবান, আমার কাছে কইছে নে এ লাগবে ও লাগবে, আমি কিনে এসে দিবানে, তুই চিন্তা করবি না বুঝছিস। তুই যাইতে পারিস তো যা, সমস্যা নেই, আমি তাই দেখাশোনা করবো না, কোনো সমস্যা হবে না।
কার কাছে কোথায় আসলাম মানে দুঃখের কথা, এ তো দেখছি আমার আবার পিছন মারার জন্য লেগে পড়েছে। ভাই তুই তো বললি যে বিদেশ যাওয়ার কথা, বিদেশ গেলে নতুন বউ বাড়ি ঠিক মতো থাকবে না, টাকা দেখা যাচ্ছে আমি পাঠাচ্ছি, টাকা উঠছে আর এক ঘরে, তখন তো বেকায়দা ভাই।
আহা কথা তো তা না রে দোস্ত, কথা আছে তুই তো মেলা দিন বিয়ে করেছিস, দেখছিস তো একেবারে খারাপ না, সংসার করা আমি মানুষই, ও সামনে ঠিক চিন্তা করার দরকার নেই ভাই তোর, তুই যা, সমস্যা নেই, সবকিছু ঠিক হয়ে যাবে না। আর এখন মনে কাছে টাকা পয়সা না হলি এখনকার বছর থাকে না, বুঝতে পারছিস না, এটা আমি চাকরি পাবো, পাচ্ছি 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 পাবো বললাম করে দেখেছিস বিয়েটা আমি করতে আসছি নে, তুই যা, যাই আমার কদিন পরে বিদেশ নিয়ে দেশে নে, আমু যাবানে, দু ভাই একসাথে চলে আসবান, ভালো হবে না। আর তুই কদিন না আসিস সে কদিন আমি দেখাশোনা করবানে, চিন্তা করার দরকার নেই, বুঝছিস।
কি করবো, এদিকে বউ বলে ঘরে তালা মারে বসে রয়েছে, বিদেশ না গেলে ঘর খুলবে না, তাহলে আমি থাক পান কনে। দোস্তের কাছে একটা বুদ্ধি নিতে আসলাম, দোস্ত বলে না বিদেশি যা, কারণ কি রে কি করি, এদিকে বউ টাকা বলে বউ দিচ্ছে, দোস্ত বলে লাইন ঘাটও করতে পারবে না, তাহলে এটা ঝুঁকি নি, যা আছে কপালে, টাকা থাকলে তো সবই হয়।
হ্যাঁ ভাই তুই ঠিক কথাই করেছিস, টাকা থাকলে সবই হয়। যদি যাস ওই যে আমার গ্রামের ওই যে ওই পাড়ায় যে আমার এই সবদুল ছা, ও তো বিদেশি লোক মুখ পাঠায়, তুই চিন্তা করিস না, আমার সাথে ভালো সম্পর্ক আছে ভাই, আমি কম টম করে খালি কথা মতো কবো।
হ্যাঁ কথা ক, যা হয় কথা ক, যা যা হয় হবে না
হ্যাঁ খালি যা, তুই বাড়ির দিক যে টাকা মাকা লাইন ম্যান কর, আমি সবকিছু কমপ্লিট করছি।
দোস্ত। তাহলে তুই এই সবদুল চাচার সাথে কথাবার্তা বলে দেখ, আমি বাড়িতে দেখি লাইন ঘাট করা যায় কি দেখি করা যায়, বিকেল বেলা তোর আমি জানাবান। হ্যাঁ
তাহলে টাকা মাকা ঠিক করে ম্যানেজ করিস তুই তো, হ্যাঁ সবকিছু ঠিকঠাক করে ফেললাম আমি। হ্যাঁ, তুমি বিদেশ যা, সেদিনকে এক সপ্তাহ আমাকে মুসলমানি দিলে, তুমি বিয়ে করেছো, আমার মনে কিছু কয় না? হ্যাঁ হ্যাঁ কিছু কয় না মানে সমস্যা নেই, ভাবি আবার আমার মুখে ঘন ঘন পিট পিট করে চৌকু করে, ঘন ঘন করে লাইন একটা হবে নেই, আল্লাহ পোক পাক মারি এক সপ্তাহ মধ্যে বিদেশ পাঠাতে হবে। যাই কথা মাথা পেয়ে আসি।
ও সোনিয়া, শোনা ঘরটা খোলো, আমি বিদেশ যাতে রাজি হয়েছি, এসো।
জানতাম তুমি রাজি হবা, সেজন্য দেখো সাজিয়েছি, টাকার ম্যানেজ করতে যাব।
তাহলে তুমি টাকার ম্যানেজটা করো, আমি পাসপোর্ট অফিসটা ঘুরে আসি।
তুমি তো দিবা না, বান্ধবীর কাছে সবকিছু চেয়ে নিয়ে আসি।
তোমার বান্ধবীর কাছে চেয়ে নিয়ে এসো, যাই হোক খুব মানান দেখা যাচ্ছে।
হুম,
তুমি হচ্ছে টাকার ম্যানেজটা করো, আমি ওই পাড়ার এই এই সবদুলির কাছে একটু কথাবার্তা কইয়ে আসি, বিদেশ যেতে হবে তাহলে, তাহলে ঘুরিয়ে আসি।
আচ্ছা যাও। আচ্ছা, বিদেশ একবার পাঠিয়ে নি, তারপরে বিলাসিতা কাকে বলে দেখাবানে।
না, তুমি ভালো মতো থাকো, হ্যাঁ? আর আমার একটু ফোন টোন দিও।
এত কানছো কে? বিদেশ আছো তা তো কান্দার কি আছে? হ্যাঁ,
হম, তোমার ছেড়ে চলে যাচ্ছি, কষ্ট হচ্ছে না? তোমার থুয়ে যাচ্ছে, তুমি কি দেখি করবান দারুণ এই ঠিক। আমার মান সম্মানটা একটু বজায় রাখো শোনা। আমি কিছু কিছু করতে চাচ্ছি না, আমি বিদেশ যাচ্ছি, একটু দোয়া করে দাও, একটু খোঁজ খবর নিও আমার, হ্যাঁ?
তুমি কি করতে চাচ্ছ? আচ্ছা
তাহলে চলে আমি চলে গেলাম, হ্যাঁ
একটু আগে দিয়ে আস।
দোস্ত, আমি তো বিদেশ চলে যাচ্ছি, বাড়ি ঘর একটু দেখে শুনে রাখছে না, কোনো দরকার হলে ফোন টোন দিবা না, একটু হচ্ছে গিয়ে যে একটু একটু করে দিস না, হ্যাঁ? আর আমি বিদেশ চলে যাচ্ছি, একটু দেখে শুনে রাখিস, মান সম্মান তো বুঝিস, মানুষ তো এখন তো বিদেশ গেলে আর বুঝতে তো পারছে, এত ক্ষতি হচ্ছে না, একটু দেখে শুনে রাখিস।
হ্যাঁ হ্যাঁ দেখে রাখবা না, তুই চিন্তা করার দরকার নেই, আমি তো আসি, আমার উপর তো বিশ্বাস নেই।
হ্যাঁ, বিষয় আছে বলে তো তোর কাছে কুয়ে দিয়ে যাচ্ছে একটু।
হ্যাঁ আমি আমি সব সব দেখে শুনে রাখবা না, তুই যা, সমস্যা নেই, যা খালি সেই দাঁড়া গাড়ি আসছে। আরে রিক্সা এমনি আয়।
কোন যাবেন কোন যাবেন?
ওই যে আমার এই দোস্ত যাদবপুর এয়ারপোর্টে যাবে, যাদবপুর এয়ারপোর্টে লাভিয়ে দিবা।
আরে ওঠেন ওঠেন।
যাও ভালো করে বুঝাও কিন্তু, যাদবপুর এয়ারপোর্ট।
চিনি চিনি, এই রিক্সা আমি বারো বছর ধরে রিক্সা চালাচ্ছি, চিনি।
আচ্ছা খালি স্যার স্যার আমি দেখে শুনে রাখবান, যা যা যা, হ্যাঁ যা।
দোস্ত একটু দেখে শুনে রাখি দোস্ত, চলে গেলাম, হ্যাঁ? আর দোয়া করি, দোয়া করি, যে ফোন দিবা না।
হ্যাঁ তোর কোনো চিন্তা নেই, আমি সব দেখে রাখবান, যা চল যা, সাবধানে যাস, ফোন this, যা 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 যা, তুমি যাও, তোমার কি করি আমি তুমি তাই দেখে নে, তুমি কি মনে করিস?
ঠিক আছে।
হ্যাঁ যাও, আমি দেখে রাখবান, যাও তুমি যাও। ও ভাবি বাড়ি আসো নাকি গো? ও ভাবি
কিটা
ও ভালো আছেন?
কি করতে এসেছো কি?
হ্যাঁ আসলাম, ওই যে ভাই কইলো আমার কাছে যে তোমার ভাবির কিছু কিছু লাগে, তে আসছি, ভাইয়ের সাথে কথা মতা হয়।
হ্যাঁ, তোমার ভাই তো প্রতিদিনই ফোন টোন দেয়, কথাবার্তা তো ভালো।
হ্যাঁ তখন কিছু লাগলে আমার কাছে কয়ে নেন, ভাই তো নেই এখন, তো আমি দেখাশোনা করবা নেই, আমার কাছে কয়ে গেল কয়ে গেল, সমস্যা নেই।
তোমার ভাইও আমার কাছে বলিল তোমার কথা, তা তুমি তো এর ভিতরে আসোনি।
ভাই বোঝাই তো এখন আমার তো আর কেউ নেই, আসবো কেরাম করে, ওই কাজ মাজ করে ঘুরে মেরে বেড়াই, তাই সময় সুযোগ পেলে আসি। কিছু লাগে।
আচ্ছা, প্রয়োজন হলে ফোন টোন দিবানে, তোমার নাম্বার তো আছে।
হ্যাঁ হ্যাঁ নাম্বার তো আছে, খালি ফোন দিয়ে নেন, তাহলে আমি চলে গেলাম, চলে গেলাম।
আচ্ছা যাও তাহলে।
হ্যাঁ ভাবি।
আচ্ছা, ভালো করে দে।
ও ভাবি, ও ভাবি, আইসি আইসি, এই দেখো, হ্যাঁ তোমার পাউডার, এই দেখো সোনু আনিছি, এই দেখো একটা সাবান।
নিয়ে আসো সেগুলো। আর কোনো কিছু নেই?
না তুমি তো এক টানতে গেলে দুটো নিয়ে আসে দিয়েছি, আরো কিছু এনে দিবা নে গো, এনে দিবা নে কিছু।
আচ্ছা ঠিক আছে, দাও শপিং ব্যাগ দাও,
হ্যাঁ না না তাহলে আর কিছু লাগবে নাকি?
লাগলে বলবা না।
হ্যাঁ খালি কয়ে নে, হ্যাঁ লাগ খালি কয়ে নে, খালি চলে গেলাম,
আচ্ছা যাও আজকে, ভালো করে যাবা।
খালি হ্যাঁ চলে গেলাম খালি। হ্যাঁ আচ্ছা কি আই লাইনি চলে এসে আর একদিন আসলে কাজ হবে না।
ও ভাবি, ও ভাবি, ভাবি গো, তুমি কইলে তার চালটা ইসো নাই খাবা, আমি আমার গাছের খুব কষ্ট করে কাঁঠাল পাইরিয়ে নিয়ে আসি। এই নাও, এই নাও।
Yes.
আরে এই বাজার ঘাট সবের মধ্যে এই নাও।
ওই বাজারটা ভিতরে নিয়ে আসো।
হ্যাঁ ভিতরে আসবো তাহলে, আসবো।
এসো এসো, ভয় নেই, এসো, তোমার ভাই বাড়ি নেই, এসো।
পানিও খাতাম, পানিও খাতাম এক গ্লাস, তাহলে আসলাম, আসলাম তাহলে আসলাম।
আচ্ছা বসো, এসো বসো।
হ্যাঁ
আচ্ছা বসো।
এই বাড়া শালা দেখছি প্রতিদিন ভাবির সাথে কুরকুর করে কথাবার্তা করছে। ভাইও তো গিয়েছে সেই দুই তিন বছর হয়ে গেল বিদেশ গিয়েছে। ভাইয়ের কাছে একটা ফোন দি, কি কয় শুনিয়ে দেখি।
এই
হ্যালো ভাই, এ ভাবি তো দেখছি একটা শ্যামরার সাথে দেখি ঘরের মধ্যে বসে কথা মাথা করছে, তা কি করবে এর? তোর ভিডিও কল দিয়ে একটু পর জানাবানে। হ্যাঁ, ও শালা ঘরের মধ্যে বসেই রয়েছে, দেখে আসি কি কি মি দেখি কি মেয়ে হয়েছে ওইদিকে। এর মনে তো হচ্ছে জোড়া লেগে গিয়েছে, কাজ হয়ে গেছে ভাই, তুই শেষ হয়ে যাবেন।
তুমি এই যে বাজার ঘাট করে নিয়ে আসো, তা লোকে কিভাবে বলো তুমি?
কোনো কিছু হবে না রে, কে আস নাকি ভাই, বাড়ি আস নাকি, তাহলে হয়তো মনে কোনো চিন্তা করো না তুমি।
এ দাঁড়াও, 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 চুপ করো, চুপ করো, তোমার ভাই ফোন দিয়েছে। হ্যালো, হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ, কি বললে? কই না তো, আমার বা- আমার বাড়ি কে আসবে? আমার বাড়ি তো কেউ আসেনি। তুমি আমার বিশ্বাস করো না? কে কি বললো তার উপরে ভিত্তি করে তুমি আমার উপরে অভিযোগ করছো? না, এখনই ভিডিও কল দিও না, এখন কারেন্ট নেই, তুমি পরে ভিডিও কল দাও। এই তো তুমি লোকের কথা শুনে আমার উপর অভিযোগ করছো কেন? তুমি বিশ্বাস করো না আমার? বিশ্বাস করো, তাহলে লোকের কথা শুনছো কেন? এই শোনো, তোমার ভাইয়ের কাছে কিটা ফোন করে কয়েছে তুমি আমার বাড়ি আসো, ঘরের ভিতরে বসে থাকো, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছে আর কি। তোমার ভাই আমার প্রতি একটু সন্দেহজনক আছে, তুমি এখন তাড়াতাড়ি চলে যাও, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আর এবার এবার আসার সময় একটু সাইড সাইডে দেখে আসবা।
তাহলে চলে চলে যাবো। হ্যাঁ এবারে আমি দেখে তাহলে আমি চলে গেলাম। হ্যাঁ শোনা, হ্যাঁ থাকো, আমি কাল কালকে আসবো না, ফোন দিবা। হ্যাঁ চলে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তোর কলাম তুই তো বিশ্বাস করিস না,
হেই তোর ভাবি ওরা হতেই পারে না, আমি ফোন দিই সে কত বিশ্বাস করে জানিস, আমার ভিডিও কল আমার দেখা কেউ নেই।
মিশে কথা, তুই তো বিশ্বাস করিস না, ঘরের মধ্যে প্রতিদিন শব্দ শোনা যাচ্ছে রে, ঘরের মধ্যে চল না দেখি।
না মনে অত বিশ্বাস আছে না, চল দেখে দেখি, চল দেখে দেখি।
তোর বিশ্বাস হচ্ছে না মানে তুই ঘরের মধ্যে দেখে ওই দেখে খিল মারা রয়েছে।
কি রে কাশেম, তুই এখান কে?
দেখ আমার কথা তো বিশ্বাস করছিলি নি, দেখ লেগে গিয়েছে দুইজন। তোর এতবার করে কলাম আরো তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, কি নাকি হয়ে যায়। এখন তোর বদলে ভাইসে না হয়ে যায় আমার আরেকটা।
আরে কাশেম, তুই এখন কি করছিস?
ভাই ওই হাসে ভাবি কইলো, তুমি না কইলে ভাই যে আমি সেই বাজার দিতে আইলাম ভাই, তাই বাজার দিতে আইলাম, তাই বাতাসে গরমের মধ্যে তো তাই একটু বসেছিলাম ভাই, বাজার দিতে আইলাম।
বাতাসের মধ্যে গরমে বসে রয়েছে। হ্যাঁ
ভাই কই নে, শালা শালা একদম মিছে কথা বলছে, একদম মিছে কথা বলছে। শালার কথা একটু বিশ্বাস করি নি। শালা শালা প্রতিদিন আসবে, প্রতিদিনকে বাজার নিতে আসে।
বাতাস বাতাসে বসে রয়েছে না, বাতাস আমি একটু দিচ্ছি, দাঁড়াও, তোমার বাতাস আমি দিচ্ছি, দাঁড়াও, বাতাস হবে তোমার বাতাস। এই ডাক দে ভাই, ডাক দে, চাচারা মানে ডাক দে, এই এটা এটা ধর, এটা ধর।
আমি বলছি বলছি দাঁড়াও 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 দাঁড়াও, তুমি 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 ভুল বুঝো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি ভুল বুঝো না, দেখো দেখো দেখো, ও আমার বাধা দিয়েছো, দেখো তুমি তুমি ভুল বুঝো না, দেখো।
আরে ভাই, এটা দেখতে তো সম্পূর্ণ পাল্টি খেল। এর ধর, তুই এতে এর ধর, আমি এর ধরছি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও ও ও রং বদলাই এসে দুটোই ধরে নিলাম ভাই, বেরোচ্ছি বেরোচ্ছি।
চাচা সব তো চলে গেছে, তাহলে শালিশ শুরু করো।
হ্যাঁ তাই তো দেখছি সবাই তো চলে গেছে, মুরব্বী লোক সব। এই শামীম উসমান, তুমি তো আমাকে মাতুব্বার বর্গ সবাই ডেকেছো, তা কি দেখি হয়েছে বলো, তুমি কথা কও।
মাতুব্বর সাহেব বসে খাবো না ওইটা দাঁড়িয়ে খাবো?
ও মানে বসা জায়গা যখন দিয়েছ তুই বসেই ক।
তাহলে শোনেন মাতুব্বর সাহেব, এই যে বাড়া শালা ভাইটা মিছে কথাকে পাঠাইলো বিদেশ, আর ভাবি রয়েছে একা বাড়ি, ও শালা আবার বাজার করে দেয়। ভাইয়ের সাথে একটু যোগাযোগ করিয়েছে, দোস্ত মোস্ত হয়, ভাইয়ের বাজার করে দিতে আসে। আর ওই যে আমার এক ভাবি, ও শালা কি করবে, ও সাথে দিয়ে ঘরের মধ্যে বসে থাকবে। এই দিন আসবে পিঠে খাতি, ভাবি পিঠে বানাবে, পিঠে খাবে, পানি খাবে, পানি দেবে। ও শালা কি করে ঘরের মধ্যে উঠে চল যায়, যেয়ে বসে থাকে। এই দিন আমি বেড়ার কলতে উকি মেরে দেখিয়ে ফেলেছি মাতুব্বর সাহেব। ভাইয়ের কাছে ফোন দিলাম যে এই ব্যাপার, ভাই কয়দিন পর বাড়ি আসলো, হাতে নাতে ধরিস শালাকে রে। এখন এই বিচারটা তুমি ভালো মতো করে কই দাও আমাকে রে।
হ্যাঁ মাতুব্বর ভাই, এ তো জটিল কেস, এ তো টুপি মাথাতে হবে না, টুপিটা খুলে এদের বিচারটা করো।
এই শুকরা, তোর নামে তো সব অভিযোগ, কি দেখি হয়েছে ক।
মাতুব্বা সাহেব, আমি একটা নিরীহ ছেলে, দোস্ত মানুষ, বিদেশ গেল, দায়িত্ব আমার পরে ছেড়ে দিয়ে গেল। কইলো যে তোর ভাবি বাজার মাজার করলি দিবি, কিছু কিনে দিয়ে আসবি। তা আমার কাছে টাকা দিল সাতশো, কইলো যে বাজারটা করে দিয়ে। আমি বাজার করতে গেলাম, ভাবি কাছে ভাই গরম পড়ছে, একটু ঘরের মধ্যে দুইটা আসে ফ্যানের তলে বসো। আমি ওখানে ফ্যানের তলে বইলাম, আমি আর কিছু করিনি।
কে বেশি সময় বলে কি কিছু করতি?
না আমার তো সাহেব, আমি নিরীহ ছেলে, ভাজা মাছ তো উল্টে খাইতে পারিনি, এক পিঠ খেয়ে এক পিঠ ফেলে দিই, আমি সেই ধরনের ছেলে, আমি এরকম কাজ করতে পারিনি, আমি শুধু গেলাম।
ও শালা শালা তুমি মিছে কথা বলছো শালা শালা ঘরের মধ্যে কি দেখো মাতুব্বর সাহেব, দেখো দেখো দেখো।
আহারে আহারে, সোনার মেরে ফেল দিয়েছে রে। ইস, লাগিনি তো।
দেখো দিন দেখো দিন, শালার বেজ্জাত মহিলা মই মুরব্বীকে সামনে কি করছে, এইখান যদি এই কাজ করে তাহলে ও অন্ধকারে কি করিয়াছে? হ্যাঁ কি করিয়াছে?
দেখেন দেখেন মাতুব্বার চাচা দেখেন, এত লোকে ভরা মজলিসের সামনে বউ আমার আর ও পড়ে গেছে, ওর তুলে লাগছে, ব্যথা ওর বেশি লাগছে আমার চেয়ে। তাহলে অন্ধকারও কি কি করে তার তো কোনো হদিস নেই, এর বিচার আজ করে দিয়ে লাগবে। ও বউ আমি নেবো না।
মাতুব্বর ভাই, হ্যাঁ ছেলেরা সঠিক কথা বলেছে।
ও মানে বউ তুই নিবি না বউ নেবে কিটা? ও বউ কি আমি নেবো?
দেখেন মাতুব্বার চাচা, বউ আপনি নেন বা আর একজনের দেন, তাতে আমার কোনো দুঃখ নেই। ও বউ আমি নিতে পারবো না নে। দরকার হলে আমি আজকে যে নতুন একটা বিয়ে করবো, ও বউ আমি আর নেবো না, হিসাব আমার সোজা।
হ্যাঁ মা জননী, তা তুমি তোমার ওই আসল আপন স্বামী চাও না চেতা কাশেমের চাও?
চাচা আগেরটাই ভালো ছিল, তা আমি কাশে মেরি চাই চাই চাচা, কাশে মেরি চাই।
দেখো দিন দেখো দিন দেখো দিন দেখো দিন দেখো দিন, এই নষ্ট হয়ে গেল কি কাছে আমার মান সম্মান কিছু থাকিল না, আর মান সম্মান ছিল না, আমার দুলা ভাই বসে রয়েছে, এ ছিল না রে, আমার মান সম্মান ছিল না, ছিল না, ছিল না। দেখো দিন নষ্ট হয়ে গেল কি কাছে, দেখো দিন, দেখো দিন।
ও নি হাতি বন্ধ করে তো পানিতে ভেসে গেল। আমি ভাই তোমার কুটুম করিয়াস কি দেখো।
শালা তো মান সম্মান ছুটানোর।
আহা গো, সোনাটা মেরে ফেল দিয়েছে।
দেখো দিন কি দরদ আছে, দেখো দিন। হ্যাঁ
ইস রে, আহা রে, আহা।
দেখেন মাতুব্বর সাহেব দেখেন, মাইল কার আর ব্যথা লাগছে কার।
হ্যাঁ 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 মাতুব্বর সাহেব কথা সত্য, কথা সত্য।
মাতুব্বার সাহেব কথা আমি কিছুই করিনি, ও মারলো তাও মার খালাম, দুলু ভাই মারলো তাও মার খালাম, কথাই তো করছি। অত সস্তা না, কোনো দুলা ভাই আমার জীবনে বিয়া দেবার পারবি না নে, বুঝেছো?
ওনি ও কথা হবে না নে, ও কথা হবে না নে, এত তাল ভানা করে লাভ নেই, ও বউ তোমারই নেওয়া লাগবে নে।
ও শালা বউ তুমি নিবা না থেকে আমি নেবো নাকি? বউ আমি নিতাম, কিন্তু তোর বোন তো আমার বাড়ি জায়গা দেবে না।
শোনো মাতুব্বার, এ বউ এ উন্নতি যাচ্ছে না, উন্নতি যাচ্ছে না, কেউ যদি না নেয় বউ কিন্তু তোমার নিয়ে যাওয়া লাগবে না। আই থাকতি বউ দাও, আর আমি বিদেশ থেকে পাঁচ বছরে যে টাকা পাঠাইছি আমার খাতায় লেখা আছে, হিসাব আছে, সেই টাকা ওটা আমার দিতি কও।
ও কাম করার সময় তোমার মনে ছিল না শালা তুমি বউ নিবা না মানে কোন পেয়েছো ডায়লগ? হ্যাঁ কোন পেয়েছো ডায়লগ? কোন পেয়েছো? বউ নিবা না? হাফিজ ভাই তোমার কুটুম যে কাজ করেছে এ বিচার তুমি কি করতে চাচ্ছ কও?
তোমার বিবেকে যা করে তুমি করো, ও শালা আমি আর নিচ্ছি না।
আমার আমার পর যদি ছেড়ে দাও এ বউ মনি তোর নেওয়া লাগবে। এ বউ কন যাবে, এ সুকরি কনে যাবে? স্বামী নেবে না, তুই নিবি নে, তুমি নিবা? তুমি নিবা না, আমিও নেবো না, কিরা নেবে? তুই এই অকর্ম করেছিস, বউ তোরই নেওয়া লাগবে।
ভাই মাতুব্বার সাহেব বিয়ে আমি মেলা দিনতে করার ইচ্ছা আছে, যাই হোক যখন উসলে তো হয়ে গেল, মার তুমিও মারলে, দুলু ভাই মারলো, এরাও মারলো, যাই হোক মারু খাইছি, বউ পাইছি, তাহলে এখন বাড়ি চলে যাই। চলো চলো যাই আমরা।
হাওয়ানি শালিস তো তোর পক্ষে করে দিলাম, তোরে নষ্ট বউ তোর ঘরে দিলাম না। তা আমাকে যে মাতুব্বার বর্গ একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবি না?
আমার তো পাশে ঘর ব্যবস্থা তো করা যাইতোই, কিন্তু বউটা তো আমার আর থাকলো না, রাইন্দে বাইরে খাওয়াবেন কিটা? তার থেকে আসছে একটা বিয়ে করি আবার নতুন করে, ওই বিয়ের দিনকে সবাই একবারে সেই কবজি ডুবিয়ে খাইয়ে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই কথাই রইলো। তাহলে সবাই বিয়েতে আসতে হবে না, খাতে হবে না, সবাই আসবানে, চলো যাই, চলো।